Assalamu alaikum everyone. How are you all? Hope you all are fit and fine. I am also fine by the grace of Almighty, and welcome to the Guide of Perfect English. I am Maruf with you, and today I am going to talk about 13 problematic letters in English. For those of you who want to learn English in real life, this is my 100 days free spoken English course for them. Hopefully, today's class will be much more effective and helpful than any English learning class in your life. I know you are always waiting for my new class, so without delay, let's get started. আপনি যদি আমার এই ম্যাজিক ক্লাসকে মনোযোগ দিয়ে ফলো করুন এবং প্রতিদিন প্র্যাকটিস করেন, তো দেখবেন আপনার উচ্চারণ খুব সহজে আগের চেয়ে অনেক বেটার হয়ে যাবে এবং আপনার মুখের জড়তা কেটে যাবে। ম্যাজিক ক্লাস হচ্ছে যে ইংরেজিতে 13টা হার্ড লেটার বা প্রবলেমেটিক লেটার্স আছে, এই লেটার্সগুলোর যদি আপনি কারেক্ট করতে পারেন, আপনারা যারা আপনাদের ইংরেজি উচ্চারণ বেটার করতে চাচ্ছেন, আপনার সেই স্বপ্ন পূরণ হবে আমার এই ম্যাজিক্যাল ক্লাসের মাধ্যমে। আপনি খুব সহজেই আমার এই ম্যাজিক্যাল ক্লাসের মাধ্যমে আপনার উচ্চারণকে আগের চেয়ে অনেক বেটার করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে আমার এই ম্যাজিক্যাল ক্লাসটা খুব মনোযোগ দিয়ে ফলো করতে হবে। সেটা হচ্ছে ইংরেজিতে 13টি হার্ড লেটার বা ডিফিকাল্ট লেটার আছে, এগুলোকে প্রবলেমেটিক লেটার বলা হয়। আর এই লেটারগুলো যদি আপনি সঠিকভাবে উচ্চারণ করতে পারেন, তো আপনার প্রনাউন্সিয়েশন অটোমেটিক দেখবেন কারেক্ট হয়ে যাচ্ছে। প্রবলেমেটিক লেটারগুলো হচ্ছে A, F, G, H, J, K, O, P, Q, R, T, V, W। আপনি যদি এই প্রবলেমেটিক লেটারগুলো 5 টাইমস পার ব্রেক প্রতিদিন জাস্ট এক সপ্তাহ প্র্যাকটিস করতে পারেন, তো দেখবেন আপনার উচ্চারণ আগের চেয়ে অনেক বেটার হবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে: A F G H J K O P Q R T V W, A F G H J K O P Q R T V W, A F G H J K O P Q R T V W, A F G H J K O P Q R T V W। আপনি শুধু এইভাবে এক সপ্তাহ প্র্যাকটিস করে দেখেন, দেখবেন আপনার প্রনাউন্সিয়েশন আগের চেয়ে অনেক বেটার হয়ে যাচ্ছে। আপনারা যারা শুধুমাত্র বাস্তব জীবনের তাগিদে ইংরেজি শিখতে চাচ্ছেন, তাদের জন্যই আমার এই 100 days free spoken English course। আপনি সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে আমার এই চ্যানেলের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন। আপনি যখন আমার এই কোর্সটা কমপ্লিট করবেন, আপনি নিজেকে কম্পেয়ারিং করতে পারবেন, যারা ইংলিশে অনার্স মাস্টার্স করেছে, দেখবেন তাদের চেয়েও আপনার ইংরেজি অনেক বেটার হবে ইনশাআল্লাহ। That's all for today. Thanks a bunch for watching this video to improve your spoken English. Please contact me on as soon as possible for your any question and answer.